এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই ষাট গতরে অসাধারণ লুকে ফটোশুটে থেকে ফিটনেস দেখিয়ে সাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অন্য অন্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দাঁড়া দিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। ফটোশুটে অপু বিশ্বাসকে দেখা যায়, কিন্তু জয়কে দেখা যায়নি। অপু বিশ্বাসকে অনেক দিন ধরে জয়ের সঙ্গে ফটোশুটে দেখা যায় না। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই ষাট গতরে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসের নতুন লুকে ইতিমধ্যেই ষাট গতরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।